হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি নিয়ে এসেছি ফুচকা চ্যালেঞ্জ। সো এই বড় বড় ফুচকাগুলোকে আসলে শাহিপুরি বলে, আমি ভুলে ফুচকা চ্যালেঞ্জ বলেছি, সো তাই জন্য সরি। সো এটা হচ্ছে ঘূর্ণি, মানে আলুর ঘূর্ণি, আর এটা হচ্ছে আমাদের স্পেশাল টক, যেটা আমার চ্যানেলের রেসিপিতে অবশ্যই গিয়ে রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। অ্যান্ড ভিডিওটি প্লিজ এন্ড পর্যন্ত দেখবেন। আর এটা হচ্ছে ঘুর্ণিগুলা আর ফুচকাটা। সো এখন আমি ফার্স্টে একটা বানিয়ে ট্রাই করব। সো ফার্স্টে এটাকে আমি গর্ত করে নিচ্ছি, মানে ভেঙে নিচ্ছি। সো এখন আমি এটার ভিতরে মানে ওই পুরোটা ঢালবো। সো তারপর আমাদের স্পেশাল টক এটাকে দিব। টক দেওয়ার জন্য আমি এভাবে ইয়া করে নিয়েছি যাতে আমার মুখে ঢুকতে ইজিলি ঢুকে যায়। আর টকটা বারবার নিচে পড়ে যাচ্ছিল। এটা অনেক মজা ছিল, অবশ্যই ট্রাই করবেন এই ফুচকার রেসিপিটাকে। সো আসলে একজন আমাকে কমেন্ট করেছে, আপু তোমাকে একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম, তুমি অ্যাকসেপ্ট করো নেই। আচ্ছা, তোমাকে সেই চ্যালেঞ্জটা আবারও দিচ্ছি, হোয়াইট কালার ফুড এক ঘন্টা খেতে হবে। সো আসলে আমি অনেক সরি, because আমি তোমার চ্যালেঞ্জ এখনও করতে পারিনি। ইনশাল্লাহ আগামী আগামী দিন অবশ্যই করব। আর এই ফুচকার রেসিপিটি কিন্তু আমি নিজে আবিষ্কার করেছি। সো এখন আমি ভিডিওটি স্প্রেড করে দিলাম। সো আমি এতগুলো ভাবছিলাম এতগুলো ফুচকা যেহেতু খেতে পারবো না, তাই জন্য আমি মানে ফুচকাগুলোকে মানে ঘূর্ণিটাকে আর টকটাকে একসাথে চটপটির মতো বানিয়ে নিলাম। আর ফুচকাগুলো একটু উপর দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি যাতে খেতে মজা লাগে। আর এত ঝাল ছিল যা বলার বাহিরে। আমি আমার এটা বানাতে গিয়ে পুরো হাত জ্বলছে এখনও। আমি ভয়েস ওভার দিচ্ছি, এখনও আমার হাত জ্বলছে, অনেক হাত, এত হাত জ্বলছে যে কি মানে যা বলার বাহিরে। Because আমি পাঁচটা মরিচ বেটেছি এবং আর পাঁচটা মরিচ আমি শুকনো মরিচগুলোকে গুঁড়ো গুঁড়ো করে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। সো এই টকটাকে আর আমি খাবো না, because এটি অনেক ঝাল। আর আমি ঘূর্ণিটাকে ফাইনালি শেষ করে ফেলেছি।
টকটা অনেক ইয়ামি, বাট আমার আর খাওয়ার মুড নেই, অনেক ঝাল দিয়ে ফেলেছি আজকে ভুলে। সো আজকের জন্য এতটুকুই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching. Allah Hafez. Subscribe please.